demonstration and interview মিলে টোটাল কিন্তু 20 নাম্বার কিন্তু এখনও বাকি আছে। তো এই 20-তে 20 তোমরা কিভাবে পাবে তার জন্যই এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটু তোমরা সময় করে ভিডিওটা মন দিয়ে দেখো। ডেমোতে অনেক কিছুই আছে যে বিষয়গুলো কিন্তু অনেকে জানে না। কিভাবে তুমি ডেমোটা মানে ডেমনস্ট্রেশন দেবে, যেটা সংক্ষেপে ডেমো বলা হচ্ছে, কিভাবে করাবে, কি কি বিষয় আছে যে বিষয়গুলো তোমাকে জানতে হবে, তার ডেমোটা কিভাবে দেবে তার জন্য তোমাকে কতগুলো স্টেপ ফলো করতে হবে। এগুলো যদি তুমি ফলো না করো তাহলে কিন্তু বিশাল বিপদ আছে তোমার জন্য, ডেমোতে নাম্বারটা জিরো হয়ে যেতে পারে। তাহলে জিরো যাতে না হয় তার জন্য স্টেপ বাই স্টেপ যা যা বলছি সেভাবেই ফলো করবে, সেভাবেই ডেমোটা তোমরা দেবে। এই বিষয়গুলো তোমার কিন্তু ডেমোতে কিন্তু লাগবে। আর ইন্টারভিউ কি? ইন্টারভিউ মানে তোমরা জানো, ইন্টারভিউ মানে হচ্ছে অনেক দিন ধরেই তোমরা জানো, ইন্টারভিউ মানে হচ্ছে পার্সোনালিটি টেস্ট, সঙ্গে কিন্তু সাবজেক্ট সম্পর্কে জ্ঞান। তাহলে শুধু সাবজেক্ট সম্পর্কে নয়, পার্সোনালিটি টেস্ট মানেই হচ্ছে মানে ব্যক্তিত্বে তোমার তুমি মানে তোমাকে অনেকভাবে জেনে নিতে পারে, শুধু সাবজেক্টের সম্পর্কে প্রশ্ন করবে তা নয়, কিন্তু তুমি চালাক না বোকা, তোমার মানে অ্যাপিয়ারেন্সটা কীরকম সেটাও কিন্তু জেনে নেবে কথার মাধ্যমে, বিভিন্ন প্রশ্নের মাধ্যমেও, শুধু সাবজেক্ট সম্পর্কে প্রশ্ন নয় কিন্তু অনেকভাবেও জানতে পারি। তো চলো এবার ভিতরে ঢোকা যাক। সবার প্রথমে কিন্তু তোমাকে কি করতে হবে, তোমার কিন্তু চক, ডাস্টার, একটা ব্ল্যাকবোর্ড লাগবে, মানে একটা বোর্ড লাগবে, ঠিক আছে? এবার তুমি কি করবে, সরাসরি গিয়ে কিন্তু বোর্ডে কিন্তু মনে রাখবে, অনেকে আছে সরাসরি বোর্ডে টপিক লিখে দেয়, টপিক লিখতে পারবে না, সরাসরি টপিক লেখা যাবে না। তাহলে কি করতে হবে, টপিক কিন্তু সরাসরি লেখা যাবে না। তাহলে তুমি কি করবে, তুমি কিন্তু যে ব্ল্যাকবোর্ডটা আছে তার বাঁদিকে ক্লাস লিখে দেবে। তোমার হাতে অবশ্যই চক ডাস্টার থাকবে, ব্ল্যাকবোর্ডের বাঁদিকে কিন্তু তুমি ক্লাস লিখে দেবে, কোন ক্লাসের ছাত্রদের তুমি ওখানে পড়াচ্ছ। একটা কথা মনে রাখবে, এখানে কিন্তু তুমি যে ডেমোটা নিচ্ছ না, এখানে তুমি স্টুডেন্ট, তুমি টিচার, মনে করে নিতে হবে তোমার সামনে ছাত্ররা বসে আছে, তোমার সামনে ছাত্ররা বসে আছে সেটা তোমাকে ইমাজিন করে নিতে হবে। তো তার জন্য কি করতে হবে, বাড়িতে প্র্যাকটিস করতে হবে। এমন নয় যে সরাসরি ওখানে গিয়ে, ঘরের মধ্যে তুমি নিজেই টিচার নিজেই স্টুডেন্ট গিয়ে এখানে কতবার করে আলোচনা করো। তাহলে কী কী বিষয়গুলো লাগবে ভালো করে শোনো। তাহলে তুমি টিচার, তুমি স্টুডেন্ট, প্রথমে কি করতে হবে, ব্ল্যাকবোর্ডে কিন্তু বাঁদিকে ক্লাস লিখে দিতে হবে যে ছাত্রদের তুমি পড়াবে, ক্লাসটা লিখে দেবে। তারপর কী করবে, ওখানে তারিখও লিখে দিতে হবে। আর ডান দিকে কী করতে হবে, ডান দিকে কিন্তু যে বিষয়টা তুমি পড়াবে সেটা কিন্তু লিখতে হবে ডান দিকে, আর বাঁদিকে মনে রাখবে, বাঁদিকে কিন্তু ক্লাস, কোন ক্লাসকে তুমি পড়াচ্ছ, কোন ক্লাসের ছাত্রদের ক্লাস প্লাস তারিখ লিখে দিতে হবে। আর এটা বাঁদিকে, ব্ল্যাকবোর্ডের বাঁদিকে। আর ডান দিকে কিন্তু তোমাকে কিন্তু কোন টপিকের উপর ক্লাস করাবে সেটা লিখতে হবে। সেটা সরাসরি নয়, আগে কিন্তু তোমাকে ব্ল্যাকবোর্ডে লিখতে হবে ক্লাস এবং তারিখ। এবার ডান দিকের টপিকটা লিখতে গিয়েও কিন্তু এখানেও একটা গল্প আছে, সরাসরি সেটা কিন্তু কথার মাধ্যমে কিন্তু লিখতে হবে, কথার মাধ্যমে ছাত্রদের সাথে কথা বলতে বলতে লিখতে হবে, সেটা কি একটা গল্পের মাধ্যমে ঢুকতে হবে। এবার তো বিভিন্ন সাবজেক্টের তোমরা টিচার হবে, তাহলে তুমি বিভিন্ন সাবজেক্টের কেউ কেউ ম্যাথ, কেউ মনে করো বিভিন্ন রকম আর্টসের আছে, কেউ সায়েন্সের, কেউ আর্টসের। তো যার যেটা সাবজেক্ট, যে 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 যেটা টপিক নিয়ে তোমরা পড়াবে সেটা সম্পর্কে তোমার একটু আগে থেকেই মানে ভেবে নিতে হবে যে আমি এই টপিকটা পড়াবো। তাহলে কীভাবে ঢুকবে? গল্পের মাধ্যমে। সরাসরি নাম লিখে দিলাম বোর্ডের মধ্যে টপিক নিয়ে, ওটা হবে না, ওটা কিন্তু তোমার মাইনাস পয়েন্ট। তুমি কতটা পড়া, তোমার কিন্তু প্লাস পয়েন্ট আমি যেভাবে বলছি সেটা যদি করতে পারো তাহলে তুমি অনেকটা ওই ইন্টারভিউ বোর্ডে যারা থাকবে তাদের কাছে তুমি অনেকটা গ্রহণীয় হয়ে উঠবে। কীভাবে? তুমি গল্প করতে করতে, ছাত্রদের গল্প করতে করতে, যেমন বাঁদিকে তুমি লিখে দিয়েছো ক্লাস লিখে দিয়েছো, তারপর তুমি হচ্ছে লিখে দিয়েছো ক্লাস এবং তারিখ। এবার ডান দিকে যে টপিকটা লিখবে সেটা কিন্তু একটা গল্পের মাধ্যমে ঢুকতে হবে, সরাসরি লেখা যাবে না। কিভাবে লিখবে? মনে করো তুমি ছাত্রদেরকে জিজ্ঞাসা করলে, আচ্ছা তোমরা যে আজকে ছাত্রদেরকে জিজ্ঞাসা করলে, তোমরা যে আজকে স্কুলে এলে, তোমরা মাঠের মধ্যে কিছু দেখতে পেয়েছো? হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বা হ্যাঁ স্যার দেখতে পেলাম। ছাত্ররা বলবে হ্যাঁ, কী দেখতে পেলে তোমরা? হচ্ছে স্যার বা ম্যাডাম আমরা, ছাত্ররা বলছে, তুমি স্টুডেন্ট, তুমি টিচার, কিন্তু ছাত্ররা বলছে তোমাকে যে জল দেখতে পেলাম মাঠের মধ্যে স্যার জল ছিল। তখন তুমি টিচার ছাত্রদেরকে জিজ্ঞাসা করলো যে আচ্ছা কীভাবে তুমি টপিকটা লিখবে গল্পের মাধ্যমে। হ্যাঁ, আমি ওই গল্পটাই বলছি যে আচ্ছা তোমরা যে এখানে তাহলে আজকে তো জল দেখতে পেলে, কালকে যে তোমরা স্কুলে এসেছিলে তখন কি জল ছিল? না না স্যার, কালকে তো ছিল না। আচ্ছা আজকে জল হঠাৎ করে মানে ইসের মাঠের মধ্যে দেখা গেল। তখন ছাত্ররা বলছে ম্যাডাম বা স্যার, মনে হয় রাতে বৃষ্টি পড়েছে। ছাত্ররা বললো, তুমিও আলোচনা করলে, তুমিও বললে হ্যাঁ মনে হয় রাতে মনে হয় বৃষ্টি পড়েছে। তখন ছাত্রদেরকে জিজ্ঞাসা, তোমাদের কি মনে হচ্ছে কেন ভিজলো? তুমি জিজ্ঞাসা করলে, টিচার ছাত্রকে জিজ্ঞাসা করলো কেন ভিজলো? ছাত্ররা বলছে স্যার মনে হয় রাতে বৃষ্টি পড়েছে। তখন বললে এই যে তোমাদের মনে হলো না, এই যে তোমাদের মনে হলো রাতে বৃষ্টি পড়েছে, তাহলে কি করে বুঝলে যে মাঠটা ভিজেছে? অনুমান করলো যে বৃষ্টি হয়েছে মনে হয়, এই জন্যই মাঠটা ভিজেছে। তাহলে আজকের আলোচনা হলো, এই টপিক হলো অনুমান। লিখে দিলাম বোর্ডের মধ্যে অনুমান। এই যে অনুমানটা লিখলে না, আজকের টপিক তুমি কিন্তু গল্পের মাধ্যমে, আলোচনার মাধ্যমে, ছাত্রদের সাথে আর এই কথার মাধ্যমে কিন্তু টপিকটা লিখে দিলে। চুপচাপ সাইলেন্ট বোর্ডে নিজের মতো করে টপিক লেখা যাবে না, এটা কিন্তু তোমার কিন্তু প্লাস পয়েন্ট। যদি লেখো তাহলে প্লাস পয়েন্ট, যদি চুপচাপ লেখো তাহলে মাইনাস পয়েন্ট। তাহলে ছাত্রদের সাথে কথা বলতে বলতে ওকে টপিকের মধ্যে কীভাবে আসতে বা স্টেপ বাই স্টেপ কিন্তু ঢোকাতে হবে, একটা টপিকের মধ্যে ঢোকাতে হলো। বুঝাতে পারলাম তো? এটা আমি একটা ফিলোসফিক্যালি একটা আমি টপিক বললাম। ঠিক একইভাবে তোমরা কিন্তু যে যে সাবজেক্টের আছো তোমরা সিলেক্ট করে নাও। এইভাবে কীভাবে বাংলা হোক ইংলিশ হোক কীভাবে বিভিন্ন রকমভাবে তোমরা কিন্তু সাজিয়ে নাও। আমি এইভাবে এইভাবে ছাত্রদেরকে গল্পের মাধ্যমে টপিকের মধ্যে ঢোকাবো। বুঝাতে পারলাম? তাহলে এটা হলো তোমার টপিক হয়ে গেল, টপিক লেখা কিন্তু হয়ে গেল, হয়ে গেল টপিক। তাহলে টপিকটা লিখতে গিয়ে একটা গল্পের মাধ্যমে ছাত্রদের সাথে কিন্তু সরাসরি লেখা যাবে না, গল্পের মাধ্যমে কথা বলতে বলতে তাদের মুখ থেকে হয়ে গেল। তাহলে সোজাসুজি টপিক ডিরেক্ট কিন্তু টপিক লেখা যাবে না, তাদের সঙ্গে আলোচনা গল্প করতে করতেই টপিক তাদের লিখে দিতে হবে। বোঝা গেল? তাহলে এটা হলো টপিক লেখার নিয়ম। এবার নেক্সট কি? নেক্সট হচ্ছে তারপর তোমরা কিন্তু ছাত্রদেরকে এবার জিজ্ঞাসা, এবার সরাসরি টপিক তো লিখে দিলে, এবার টপিক লিখে কি তুমি সরাসরি ছাত্রদেরকে, কারণ তুমি তো ওখানে তুমি টিচার, তুমি স্টুডেন্ট, সরাসরি কি প্রশ্ন জিজ্ঞাসা করবে না? কীভাবে জিজ্ঞাসা করবে ছাত্রদেরকে? এবার তোমাকে জিজ্ঞাসা করতে হবে কথার মাধ্যমে, বিভিন্ন প্রশ্নের মাধ্যমে ওরা কালকে যে বিষয়টা পড়েছিল সেটা তাদের কিন্তু মনে আছে কি না সেটাও কিন্তু তোমাকে জেনে নিতে হবে ছাত্রদের কাছ থেকে, সেটাও জেনে নিতে হবে। সরাসরি তুমি টপিক নিজের মতো তুমি বলে দিলে দুটা ক্লাস হয়ে গেল, ওরকম না কিন্তু। তাহলে টপিক লেখার পর তারপরে তোমার কাজ হচ্ছে তুমি ইমাজিন করো, তুমি স্টুডেন্ট, তুমি ছাত্র, লেখার পর তারপর কিন্তু তোমাকে ছাত্রদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিতে হবে যে কালকে কি বিষয়, কয়েকটা প্রশ্নের মাধ্যমে, ঠিক আছে, উত্তর নিয়ে তার কাছ থেকে জেনে নিতে হবে যে তাদের সেই বিষয়টা মনে আছে কি না। প্রশ্নের মাধ্যমে কয়েকটা ছাত্রদের কাছে জেনে নিতে হবে যে কালকের ওই টপিকটা মনে আছে কি না। ক্লিয়ার? তো মনে আছে যে বিষয়টা তুমি টপিকটা লিখলে সেই টপিকটার উপর যেহেতু তোমার আগের বিষয় কি হয়েছিল, আগে কি পড়ানো হয়েছিল সেটা তুমি জেনে নিলে। জেনে নিলে কেন? কারণ তাদের, তোমারও তো জানা দরকার ছাত্ররা কালকে কি পড়েছিল সেটা মনে আছে কি না, হয়ে গেল। এবার তুমি যে টপিকটা লিখেছো এবার সেটা সম্পর্কে তুমি এবার বিস্তারিত আলোচনা, কিভাবে কি তার মধ্যে উদাহরণ, সংজ্ঞা, বিভিন্ন রকম জাস্টিফিকেশান দাও এবার, হলো, ঠিক আছে। এবার দেওয়ার পর শেষ করবে কিভাবে? শেষটা কিন্তু করতে হবে কয়েকটা আবার শেষ করতে হবে কয়েকটা কিন্তু প্রশ্নের মাধ্যমে, সেটা প্রশ্নের উত্তরের মাধ্যমে ফিডব্যাক নিয়ে ছাত্রদের কাছে, মানে সেটাও এবার আজকের যে ক্লাসটা, যে আজকের যে টপিকটা তুমি লিখলে ওটা, সেটাও কিন্তু শেষ করতে হবে কয়েকটা মানে ফিডব্যাকের মাধ্যমে, মানে ছাত্রদেরকে প্রশ্ন করে তার কাছ থেকে উত্তর নিয়ে ফিডব্যাকের মাধ্যমে শেষ করতে হবে। এটা হলো তোমার টপিক কিন্তু শেষ, তোমার ক্লাসটা কিন্তু শেষ হয়ে গেল, মানে ডেমনস্ট্রেশন শেষ হয়ে গেল। যেমন তুমি গল্পের মাধ্যমে ওদের কাছ থেকে তুমি টপিক লিখলে, তারপর আগের প্রিভিয়াস কী কী পড়ানো হয়েছিল সেটা তুমি প্রশ্নের মাধ্যমে যাচাই করে নিলে, তারপর তোমার টপিকে ঢুকলে, টপিকের বিস্তারিত আলোচনা হলো, সংজ্ঞা, তারপর উদাহরণ, যত রকম ব্যাখ্যা থাকে, তারপর শেষটাও করতে হবে তোমাকে কিন্তু কয়েকটা প্রশ্নের ফিডব্যাকের মাধ্যমে উত্তর নিয়ে, ঠিক আছে। একটা কথা মনে রাখবে, সাইলেন্ট মুডে থাকা চলবে না। তুমি নিজের মতো বোর্ডে বোর্ড ওয়ার্ক করছো আর সাইলেন্ট মুডে আছো, এটা চলবে না। ডেমনস্ট্রেশনে সাইলেন্ট মুডে কোনো কাজ চলবে না। স্টুডেন্টদের সাথে অনবরত কথা বলতে হবে, কিসের মাধ্যমে? পড়াশোনার টপিকের আলোচনা, ঠিক আছে। তাহলে সাইলেন্ট মোডে কোনো কাজ করা ওখানে যাবে না, বোর্ড ওয়ার্ক করা যাবে না, ঠিক আছে। আর যদি সাইলেন্ট মোডে থাকো তাহলে কী হবে, ছাত্ররা কিন্তু কথা বলবে, তাহলে সেটাও কিন্তু সাইলেন্ট মোডে থাকা যাবে না। আর একটা কথা মনে রাখতে হবে, ডাস্টার কিন্তু তোমাদের বাঁ হাতে ধরতে হবে, ডাস্টারটা কিন্তু বাঁ হাতে ধরতে হবে। তো এই ছিল কিন্তু ডেমনস্ট্রেশনের মূল বিষয়। এই বিষয়গুলো মাথায় মনে রাখতে হবে। এটাই হচ্ছে এই বিষয়গুলো তোমাদেরকে কেউ বলবে না। তাহলে এই বিষয়গুলো কিভাবে ডেমনস্ট্রেশন দিতে হবে, এগুলো সবচেয়ে ভাইটাল পয়েন্ট, ঠিক আছে। তা আমি যেভাবে বললাম, তুমি ছাত্র, তুমি টিচার, তুমি সেটা অনুমান করে ওখানে কিন্তু পাগলের অ্যাকচুয়ালি নিজেকে তখন মনে করতে হয় পাগল। আরে নিজে একবার ছাত্রের অভিনয় করছো, নিজে আবার স্টুডেন্ট, নিজেই টিচারের অভিনয় করছো, ঠিক আছে। তো এইগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে, তোমাকে কিভাবে ডেমনস্ট্রেশন দিতে হয়। তো বুঝাতে পারলাম? তো এই ছিল কিন্তু ডেমনস্ট্রেশনের পার্ট।